আসসালামু আলাইকুম, Lima's Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে থাকছে কাঁচকলার কোপ্তাকারি। তো আসলে এটা একটা নিরামিষ খাবার, তো যে কোনো ভাত, রুটি, পরোটার সাথে এটা কিন্তু খুবই ভালো যায়। আর ছোট বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। আজকাল বাচ্চারা তো সবজি খেতেই চায় না, আর কাঁচকলা তো কথাই নাই। তো এইভাবে যদি কোপ্তাকারি বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তাকারি। তো প্রথমে আমার লাগছে, এখানে আমি 1/4 কাপ খেসারির ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে আমি প্রথমে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আমি পানিটা দিয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমার কোপ্তাকারির জন্য লাগছে, আমি এখানে দুইটা কাঁচা কলা নিয়ে নিয়েছি আর মাঝারি সাইজের দুইটা আলু। তো আমি এখন সবগুলোকে একটু কেটে নিব। তো আলুগুলাকে আমি গোল করে পিস করে কেটে নিয়েছি আর সাইড থেকে আমি সামান্য একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি সব খোসা ছাড়াবো না, যেহেতু আমি এটা সেদ্ধ করব, সেদ্ধ করার পরে খোসাটা ছাড়িয়ে নিব। তো একইভাবে আমি আলুগুলাকেও কেটে নিয়েছি। আমি খোসা শুদ্ধ এখন একটা প্রেসার কুকারে আমি সেদ্ধ করতে বসিয়ে দিব। এর জন্য আমি প্রেসার কুকারে আলু আর কাঁচা কলাগুলো আমি নিয়ে নিলাম। দিয়ে দিব এখানে 1.5 কাপ পানি, 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি কাঁচকলার আলুটা সেদ্ধ করে নিব। তো আমি এখানে দুইটার মতো সিটি দিয়ে নিয়েছি। আমার কলার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিব আলু আর কাঁচা কলার। তো আমি সমস্ত আলু আর কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চামচের মাধ্যমে আমি এভাবে আলু আর কলাগুলো ম্যাশ করে নিব।
তো একটা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে ম্যাশ করলে আমার এর ভিতরে কোনো দানা দানা আর থাকবে না, সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। তো তার জন্য আমি একটা কাঁটা চামচ ব্যবহার করেছি। আমি চামচটা দিয়ে সমস্ত আলু আর কলাগুলো ম্যাশ করে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু মেখে নিলাম। এরপর একটা সাইডে রেখে আমি আমার ডালটা দেখুন ভিজে গেছে, তো আমি পানিটা ঝরিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এখন আমি ডালটাকে একটু পেস্ট করে নিব। আর এতে কিন্তু একটু পানি দিব না, এরকম শুকনো অবস্থায় আমি কিন্তু এটা ম্যাশ করে নিয়েছি। তো দেখুন একটু আধা ভাঙ্গা মতো থাকবে, একেবারে পেস্ট করিনি। তো এর সঙ্গে আমি এই ডালের পেস্টটাও দিয়ে দিলাম আলু আর কলার সঙ্গে। তারপর একে একে আমি বাকি মশলাগুলো দিব। এখন দিয়েছি আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 3-4টার মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিব 3-4টার মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য একটু দেখুন 2 চামচের মতো হবে হয়তো একটু বেসন নিয়ে নিয়েছি। তো আমি সমস্ত উপকরণগুলো এখন হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নিব। তো আপনারা চাইলেও এখানে ময়দাও দিতে পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। তো দেখুন আমি সুন্দর করে মেখে এখন হাতে করে এখন আমি একটা রাউন্ড শেপে কোপ্তাগুলো তৈরি করে নিব। আমি দুই হাত দিয়ে সুন্দর করে একটু চেপে চেপে আমি রাউন্ড শেপের কোপ্তাগুলো বানিয়ে নিব।
দেখুন, আমার কোপ্তাগুলো কিন্তু সব হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এ থেকে আমি সবগুলো রান্না করব না, যেহেতু আমার বাড়িতে লোক সংখ্যা অল্প, এই জন্য এ থেকে আমি 6টা কোপ্তা রান্না করব আর বাকি 6টা কিন্তু ফ্রোজেন করে রাখবো। তো আমি ফ্রোজেনটাও কিভাবে করছি, তো আমি এটা সারা রাতের জন্য ফ্রিজে একটা প্লেটে রেখে দিব। পরে শক্ত হয়ে গেলে এটা আমি একটা জিপলক ব্যাগে অথবা একটা এয়ারটাইট বক্সে রেখে আমি রেখে দিব ফ্রিজে, ডিপ ফ্রিজে, যে পরবর্তীতে কিন্তু বের করে আমি একইভাবে কোপ্তা কারিটা করে নিতে পারবো। তো দেখুন, আমি এ থেকে আমার যতটা প্রয়োজন আমি ততটাই রান্না করব। তো এখন প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর এই বাকিটা কিন্তু আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আর শক্ত হয়ে গেলে, আইস হয়ে গেলে আমি একটা জিপলক ব্যাগে রেখে দিব। তো আমি কিন্তু মিডিয়াম আঁচে কোপ্তাগুলোকে ভেজে নিব। খুব বেশি তাপে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো তার জন্য আমি কিন্তু অল্প আস্তে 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 4-5 মিনিট ধরে আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন, এরকম লাল লাল করে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। আমার কোপ্তাগুলো ভাজা শেষ। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আমি কোপ্তাগুলা সব একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন, কোপ্তাগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তারপরে ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, আর এক্সট্রা কিন্তু আমি তেল দেইনি। আমি কোপ্তাগুলো ভাজতে যেটুকু তেল দিয়েছি ওই তেল দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভেজে একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়েছি, 1 চামচ আদা বাটা দিয়ে আমি একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আমি এখন মশলাগুলো কষিয়ে নিব। তো আমি সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিব সামান্য একটু পানি, যেন আমার মশলাগুলো পুড়ে না যায়, এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আরও 2-1 মিনিট আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে 1.5 কাপ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। দিয়ে আমি সমস্ত মশলাগুলো একটু উঠিয়ে দিব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমার ঝোলে বলকটা চলে এসেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আর একটু ঝোলটা নেড়ে দিব। তারপরে দেখুন, আমার ভেজে রাখা কোপ্তাগুলো এখন আমি এই ঝোলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি একটু বিছিয়ে দিব। আর খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কোপ্তাগুলো হয়তো ভেঙে যেতে পারে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-1 মিনিটের মতো অপেক্ষা করব। দেখুন, এই পর্যায়ে ঝোলটা কিন্তু একটু শুকিয়ে এসেছে। তো আমি একটু আলতো হাতে কোপ্তাগুলো আস্তে আস্তে একটু উল্টিয়ে দিব, যেন সব পাশে সমান জাল পায়। এই পর্যায়ে কিছু ভাজা জিরার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আবার একটু সুন্দর করে নেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এই পর্যায়ে দেখুন, আমার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। আমি আরও কিছুক্ষণ রাখবো, রেখে দেখুন আমার কিন্তু কোপ্তাটা রেডি। এই পর্যায়ে আমি আস্তে করে একটা প্লেটে উঠিয়ে নিব। তো দেখুন, আমার কোপ্তা কারিটা ফাইনাল লুক। তো অসম্ভব মজার একটা খাবার। অনেকেই হয়তো সবজি খেতে পছন্দ করে না, আর কাঁচকলাটা কিন্তু অনেকেই মানে পছন্দই করে না। তো এভাবে একদিন তাকে বানিয়ে খাওয়াবেন, সে আর মানে এর প্রেমে পড়ে যাবে। আসলে অনেক মজার একটা খাবার। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।